বন্ধুরা, আমাদের মনে অনেক সময় প্রশ্নটা জাগে যে বাসি পোশাক পরে স্নান না করে কি পুজো দেওয়া যায়, ঠাকুরের ভোগ রান্না করা যায়?
আশা করি ভালো আছো। আজকে একটি ভিডিও সেটা হলো
এই কথাটি শুনে আপনারা হয়তো অনেকেই অবাক হচ্ছেন যে এটা আবার কি ধরনের কথা, ভগবানের পুজো বাসি কাপড়ে স্নান না করে, এটা তো মহাপাপ।
টাকা জমা এবং ঘরে হঠাৎ যে আপনার
কিন্তু এই কথাটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার ভক্তকে বলেছেন।
গেছে, আপনি জীবনযাপন করেন।
কিন্তু এই কথাটি কেন বলেছেন সেটাও আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে।
কোথাও গেছেন,
তাই ভিডিওর কথাগুলো এক মনে শেষ পর্যন্ত শুনবেন, তারপর কোনো মন্তব্য করবেন, আগে নয়।
আর কোথাও নেই। তার কাজ করলে
তাহলে চলুন শুরু করা যাক।
যদি আপনার অবস্থা ভালো থাকে, পরিবারের সদস্যরা জাতিকে
অনেক আগের ঘটনা। এক মহিলা ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার বাবা ছিলেন একজন পূজারী। তিনি ছোটবেলা থেকেই তার বাবাকে পুজোয় সাহায্য করত।
রেখে
তারপর তার বাবার মৃত্যুর পর তিনি পুরীর শ্রী জগন্নাথ দেবের মন্দিরের কাছে একটি ছোট্ট কুটিরে এসে বসবাস করতে শুরু করেন।
নতুন হয়ে যাচ্ছে। আচ্ছা, ভালো
শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না এবং তিনি ধীরে ধীরে শ্রী জগন্নাথ দেবকে পুত্রের মতো স্নেহ করতে থাকেন।
বলেন, না এমন জিনিস
জগন্নাথ দেবের দর্শনের সময় নিয়মিত নানা রকমের ফল তিনি জগন্নাথ দেবকে নিবেদন করতেন।
কোন চলে যায়।
একদিন মন্দির থেকে বাড়ি ফিরে তার মনে হলো, পুরোহিতের ভোগ ভগবানকে নিবেদন করার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতেও হয়তো তার পেট ভরে না।
এই নিয়ে এমন হয়ে পরিবারের ভাবনা করে
ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে ঠিক পরের দিন থেকে তিনি সকাল সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করতে শুরু করলেন।
বা ছেলে যিনি আপনার
তিনি স্নান, ঘর পরিষ্কার না করেই প্রথমেই ঘুম থেকে উঠে খিচুড়ি বসাতেন, যাতে ঠাকুরের খেতে দেরি না হয়।
ভালো ছিলেন, লক্ষ্মী হয়েছেন।
তারপর সেই খিচুড়ি বাড়ির জগন্নাথ দেবের মূর্তির সামনে নিবেদন করলেন।
আপনার উপর বেশি
ঠিক সেই সময় এক কৃষ্ণাঙ্গ অতি সুদর্শন বালক তার কুটিরের সামনে প্রবেশ করল এবং বলল, মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে?
আপনার আপনার আর কাছের কোনো হঠাৎ যাবে অবস্থা
এবার সেই মহিলা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকের দিকে।
নতুন শুরু করবেন।
তারপর তাড়াতাড়ি ঘরে গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু তিনি মনে মনে ভাবছিলেন যে এই বালককে সে কি খেতে দেবে।
এড়িয়ে যাবেন না।
তখন হঠাৎ তার মনে হলো শ্রী জগন্নাথ দেবকে নিবেদিত ভোগ এই বালককে খেতে দেওয়ার কথা।
অসম্মান
তিনি তাই করলেন।
করার জন্য
মহানন্দে সেই বালক খিচুড়ি খেতে লাগলেন।
আসতে হবে।
মহিলাটি তার পাশে বসে হাত পাখা দিয়ে তাকে হাওয়া করতে লাগলেন।
জন্য এই অনুশীলন
সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলেন সেই বালক।
কোনো নারী প্রথমে
এবার সেই বালক বলল, মা, প্রত্যেক দিন এরকম খিচুড়ি রান্না করে আমাকে খাওয়াবে?
কিন্তু নারীরা
এবার সেই কৃষ্ণ ভক্ত মহিলা মাথা নেড়ে হ্যাঁ বললেন।
যদি তাদের
বালকটি এটাও বলে গেলেন যে এবার থেকে প্রত্যেক দিন সকালবেলা সে খিচুড়ি খেতে আসবে।
আসে, আপনি যদি সঠিকভাবে এই
এই বলে বালকটি সেখান থেকে চলে যায়। এদিকে সেই মহিলার আর সময় কাটে না। তার খালি মনে হতে লাগলো, কখন আসবে সেই বালক, তিনি খেতে দেবেন তাকে, পাখার হাওয়া করবেন তাকে।
বদলাবে, সংসারের সমৃদ্ধ হবে।
পরের দিন ঘুম থেকে উঠে সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন।
থাকে সে কথা বলে
শুরু হলো রান্না। ভগবান জগন্নাথ দেবকে প্রার্থনা করে বলে, ঠাকুর, রান্নাটা যেন খুব ভালো হয়।
তোমায় নিবেদন করব প্রথমে, তারপর বালকটিকে দেব প্রসাদ হিসেবে, যেন সেই বালকটি আজকে অবশ্যই আসে ঠাকুর। শুধু দু চোখ ভরে দেখবেন তাকে, তার সেবা করবেন, এতেই তার সুখ। গুনগুন করে তিনি ভগবান জগন্নাথ দেবের নাম জপ করে চলেছেন। শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক।
আবার তাদের
বালকটিকে দেখে যেন তার ধরে প্রাণ এলো।
নরক
আসন পেতে বসালেন তার পাশে, তাকে ভোগ খেতে দিয়ে পাখার হাওয়া করতে লাগলেন।
পারে। বাড়ির বাস ভাবে
তিনি বালকটিকে প্রাণ ভরে দেখতে লাগলেন, কি মিষ্টি তার মুখখানা।
একটি
তৃপ্তি করে খাওয়ার পরে বালকটি বলল, এবার আমি আসি।
ছুটে যায় বাড়িতে
এই বলে সে প্রস্থান করতেই যাবে, ঠিক সেই মুহূর্তে সেই মহিলা তাকে স্নেহভরা গলায় বলল, কাল আসবে তো বাবু?
যদি থাকবেন না। একসাথে তিনটি প্যাকেট লবণ এবং
বালকটি তখন বলল, হ্যাঁ আসবো। এরপর থেকে সেই মহিলার প্রত্যেক দিনের কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই খিচুড়ি রান্না করা এবং জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা, তারপর বালকটিকে খেতে দেওয়া।
সিদ্ধ লবণ আপনার
এরপর সারা দিনটা কাটে তার খিচুড়ির নানা রকম জিনিসপত্র জোগাড় করতে, উনুনের জ্বালানি এসব সংগ্রহ করতে।
অবশ্যই কোনো জায়গায় রাখবেন।
দিনের পর দিন এভাবেই কেটে যাচ্ছে। সারাদিন বালকটির উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে ভাসতে থাকে।
কাছে ভুল পাত্রে
তার ধ্যান জ্ঞান হলো খিচুড়ি রান্না করা। সেই বালকটির সেবা করে তিনি মনে পরম শান্তি পান।
রাখা
এভাবেই চলতে থাকে। এর ফলে দীর্ঘদিন ধরে তিনি জগন্নাথ দেবের মন্দিরে যাননি।
রাখবেন না।
একদিন মন্দিরের প্রধান পুরোহিত তার সাথে দেখা করতে এলেন তার বাড়িতে।
লবণ লবণ এবং
তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন মন্দিরে যাও না তুমি? এরপর মহিলা কথায় কথায় তার সারা দিনের কাহিনী বললেন।
সঞ্চয়
স্নান না করে ধোয়া পোশাক না পরে শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার কথা শুনে মন্দিরের প্রধান পুরোহিত অত্যন্ত অসন্তুষ্ট হলেন।
তবে
তিনি তাকে বললেন, এরপর থেকে তিনি যেন স্নান করে পরিষ্কার পোশাক পরে তবেই রান্না করেন এবং তারপর যেন নিবেদন করেন নৈবেদ্য।
অর্ধেক
এতদিন বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে, এটা অনুচিত হয়েছে ভেবে তিনি মনে মনে খুব কষ্ট পাচ্ছিলেন।
লবণ লবণ চাইলে দেবেন না।
তিনি খুব দুঃখিত ছিলেন।
আপনার বাড়ির
মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন জগন্নাথ দেবের কাছে।
লবণ চাইলে
পরের দিন তিনি ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে রান্না বসালেন।
সতর্ক
অনেকটা সময় লেগে গেল তার, অনেকটা দেরি হয়ে গেল ঠাকুরকে নিবেদন করতে।
কোনো এছাড়া যে চাল
অবশেষে এলো সেই বালক। তার মুখ শুকিয়ে গেছে ভোগের অপেক্ষা করতে করতে। সেই দিন প্রথমবার তার দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর বালকটি কোনো রকমে দ্রুত সেই ভোগ খেল।
এবং একটি
অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন ভোগ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না।
দ্বিতীয়টি হয়েছে।
তার মনে প্রশ্ন জাগলো, শ্রী জগন্নাথ দেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য? তাহলে কি অন্যায় হয়ে গেছে তার?
আপনাকে
এইসব ভেবে মন্দিরের প্রধান পুরোহিত শ্রী জগন্নাথ দেবের কাছে বারংবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন।
সাধারণ গ্লাস
অবশেষে তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে রয়েছে খিচুড়ি।
ভালোভাবে ধুয়ে এরপর নিতে হবে।
ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই কৃষ্ণ ভক্ত মহিলার বাড়ি।
মিষ্টি
সব খুলে বললেন তাকে।
এটা শুনে খুব চমৎকৃত হলেন সেই মহিলা। আনন্দ তখন তার দু চোখে আর ধরে না,
উত্তর দিকে মুখ করে এবং
তার দু চোখে আর ধরে না। তাহলে বালকটি কি শ্রী জগন্নাথ দেব নিজেই ছিলেন?
ধরুন।
আনন্দে তার দু চোখে জল চলে আসে।
হাত
পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রত্যেক দিন তিনি সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বানাতেন সেই ভোগ।
করতে
তারপর তিনি নিবেদন করতেন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে।
সঙ্গে
বালক ভোগে একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি, আর এই মহিলার নাম হলো কর্মাবাই, এবং তার খিচুড়ি প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে।
আজকে রান্নাঘর থেকে আপনি যেই
বাকি জীবন তিনি শ্রী জগন্নাথ দেবের খিচুড়ি রান্না করেই কাটিয়ে দেন। তিনি খুব অল্প বয়সে মারা যান, ষোলোশো চৌত্রিশ সালের পঁচিশে জুলাই।
করে বলে দিন, মনে রাখবেন,
মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রুর ফোঁটা ঝরে পড়তে দেখেন পুরীর রাজা এবং প্রধান পূজারী। শ্রী জগন্নাথ দেব সেই দিন রাতে তাদের স্বপ্নে আসেন এবং বলেন, অতীব প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার মধ্যে মিশে গেছেন, কিন্তু এখন কে তাকে খিচুড়ি খাওয়াবে?
মন্দিরে হবে। হলুদ পর
ভগবান দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা এবং শ্রী জগন্নাথ মন্দিরের প্রধান পূজারীর উপস্থিতিতে রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভোগে কর্মাবাইয়ের সেই খিচুড়ি রান্নার জন্য। তখন থেকে আজও সেই প্রথা চলে আসছে।
বা বাটি দিয়ে
প্রত্যেক দিন ভোরে শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি।
যে দিকে
আজও যখন পুরীর সেই জগন্নাথ মন্দিরে রথযাত্রা হয়, তখন রথের চাকা জগন্নাথ দেবের ভক্ত কর্মাবাইয়ের সমাধির সামনে এসে থেমে যায়। কিছুতেই সেই চাকা নড়ানো যায় না। সবাই বলেন শ্রী জগন্নাথ দেব তখন নিজের প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে দেখা করতে যান।
আপনি যে প্রবেশ করবেন
কিছুক্ষণ পর রথের চাকা আবার নিজে থেকেই ঘুরতে শুরু করে।
দিকে করবেন।
বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই ঈশ্বর দর্শন করতে পারে।
গ্লাসটি ওই
কর্মাবাই কতটা ভালোবাসতেন শ্রী জগন্নাথ দেবকে এবং কতটা স্নেহ করতেন।
গ্লাসটি
তার এই অপার ভক্তির কারণেই ভগবান তার বাড়িতে এসে খাবার গ্রহণ করতেন।
ভেজা কাপড়
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
যা
ভালো থাকবেন, সাথে থাকবেন।
তেমনি।